আসসালামু আলাইকুম ভাই চারি। হ্যাঁ, আপনারা সবাই দেখুন ভিডিওটা। ভিডিওটা আমরা জংলা কথা নিজে পাইছি। আমরা দুইটা ভিডিও করছি, একটা একটা ভিডিও প্রথম আছে, দ্বিতীয় নম্বর এই ভিডিওটা আমরা করতেছি। আপনারা দেখবার লাগি দেখুন, একটা ভিডিও আমরা পাঁচ দশ মিনিট সময় করছি, আর একটা ভিডিও আমরা এই যে রিলো ফালছি। দেখুন এই ভিডিওটা কথা নিলাম পার আমি গাড়ি কত স্পিডে ঘোরা, গাড়ি আমি কত স্পিডে ঘুরাইতেছি দেখুন, আমি গাড়ি কত স্পিডে চালাইতেছি আপনারা দেখুন। দেখিয়া ভিডিওটা ইয়ে করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখুন আমি কত স্পিডে চালাইতেছি। এখন আপনারা আমার মুখ দিয়ে আইতারি না, খালি জংলা লাগি টার্নিং, যে বড় বড় টার্নিং, এই টার্নিং আমরা হইতে পারতে ওখানে আমি গাড়ি তো চালাইতেছি কথা ঠিক, কিন্তু এমনি এমনি চাইতারি না, দেখতারি না। রাস্তা না দেখলে ভাই বিরাট ভয়ঙ্কর জায়গা, বিরাট ভয়ঙ্কর জায়গা ভাই। দেখুন এই যে বেড়ান হইতে রয়েছে গাড়ি থইয়া, দেখুন এই যে বেড়ান হইতে হইতে রয়েছে, এই যে গরু ছাগল ব্যাগটা কখনো ভয়ঙ্করী আমরা জংলা পুরাইতাছি না। দেখুন কখনো জংলা আমরা পুরাইতাছি না, কত বড় জংলা। আমরা ইনশাল্লাহ যাইতাছি, আপনারা দোয়া করুন যে সবাই দোয়া করুন যে ইনশাল্লাহ আমরা ঘুরে আই বাড়ির আইলে আপনারা ভিডিওটা আমরা ডাউনলোড দেন, দেওয়ার পরে আমরা দেখাই কত বড় বড় জংলা আমরা যে কভার করি ভাই। আপনারা দেখবার লাগি, মনোরঞ্জন করবার লাগি ভাই ভিডিওটা দেখুন যা দেখে আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করুন যে ভাই। ভিডিওটা আপনারা দেখুন যে দেখে লাইক শেয়ার কমেন্ট করুন। জংলা কিন্তু ভাই শেষ হয়েছে না, তা আপনারা দেখুন ভিডিওটা। এই যে দেখুন কত গাড়ি কত খারাপ হয়েছে রে ভাই, কত এই যে বেড়ানে ঘাস কাটতেছে, জংলা সাফ করতেছে, এই কত কি করতেছে দেখুন। এই যে আপনারা গাড়ি ওভারটেক করে যাইতেছে, আমরা তো ভাই মিউজিক গাড়ি।